দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে ছাপ্পান্ন দিন পর গ্রেপ্তার শেখ শাহজাহান। বেতাজ বাদশার গ্রেপ্তারির পর উৎসবে মেতেছে সন্দেশখালি। আনন্দে চলছে মিষ্টিমুখ, খুশিতে আবির খেলায় মেতে উঠেছেন সন্দেশখালির বাসিন্দারা। রীতিমতো বাজি ফাটিয়ে শাহজাহানের গ্রেপ্তারি উদযাপন করছে সন্দেশখালি। এই আবহে বৃহস্পতিবার মুম্বাই থেকে ফিরে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস শেখ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে জানালেন, আশা রাখি এবার বাংলা নতুন সূর্যোদয় দেখবে। অন্ধকার গহ্বরের পর আলো, অপেক্ষার অবসান। ভালো ঘটনা, আমি খুব খুশি।
I told you there will be light at the end of the tunnel. That is democracy. We waited, but the deed has been done. This is a lesson to everyone. Now let's hope new dawn of lawfulness will come back to Bengal. I'm glad that good things are happening.
প্রসঙ্গত, রাজ্যপাল সিভি আনন্দ বোস বারোই ফেব্রুয়ারি সন্দেশখালিতে নিপীড়িত মহিলাদের সাথে দেখা করেছিলেন, শুনেছিলেন তাদের অভাব অভিযোগ। রাজ্য সরকারের কাছে রিপোর্ট তলব করেছিলেন। ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে ভিডিও বার্তাও দিয়েছিলেন একসময়। একাধিকবার সন্দেশখালি কাণ্ড এবং শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে উদ্বিগ্ন দেখা গিয়েছে রাজ্যপালকে। তবে শেষমেশ সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ায় খুশির হাসি দেখা গেল রাজ্যপালের মুখেও। এখন অপরাধ জগতের বেতাজ বাদশার কী শাস্তি হয় সেদিকেই তাকিয়ে আপামর সন্দেশখালী সহ গোটা বাংলা। Shantanu Saha report, Calcutta news.